আজ অনেক দিন পর যাচ্ছি মামার বাড়িতে। So hey hello everyone, welcome to our channel Mitu Tanish lifestyle. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, বেশ আনন্দেতে আছি, কারণ গরম কাটিয়ে অনেক দিন পর একটু সুন্দর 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 পরিবেশের দেখা মিলল।
আবার পরে, আবার পরে, হ্যাঁ
যাও পরে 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 খাবো, পরে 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 দিব বাবা, পরে পরে খাবা, এখন ভাত খাইলে একটু পরে খাও।
বাবাকে দাও।
মনে তো হচ্ছে,
তোমাদের দাদা ভাইকে তোমাদের দাদা ভাইয়ের গার্লফ্রেন্ড পাঠাইছে। তোমার গার্লফ্রেন্ড
মনে হচ্ছে তো
খুলে গেলে, খুললে পরে দেখা গেল আমার জিনিসটাই আসলো।
মানে একবারে তিন চারটা অর্ডার দিছে, এবার জানি না কোনটা আসছে।
মনটা তো লাড্ডু মে ফুটিয়া, লাড্ডু ফুটা। ও ভাই সাহেব क्या बात है।
হ্যাঁ, চলছে তো, চল রহা হ্যায়।
কে দিছে এটা তোমাকে?
আমার এক্স গার্লফ্রেন্ড।
তোমার এক্স প্রেজেন্ট ফিউচার সব আমি।
আমি তো আবার ডান হাতে পড়ি।
ইস,
সবাই বাঁ হাতে পড়ে, আমি ডান হাতে পড়ি।
হাতকে লোক।
ভালোই লাগবে, কেন খারাপ লাগবে? বেলটা তো ভালো হয় নাই লেদারের। আমি এই জন্য এগুলো না অনলাইন থেকে নিতে ইচ্ছা করে না। দাম তো মেলাই নিচ্ছে, 14,000 টাকা দাম।
দাও তো আমি লাগা দিই।
দাঁড়াও না, সবাই অবাক হবে হ্যাঁ যে 14,000 টাকা তানিশ দাদা ঘড়ি পরছে। হাজারটা ওদের পছন্দ হয়নি আমার। ওই কোনো রকম কোথাও গেলে ঠেলে পড়বো আর কি।
এই হাতেই বেশি ভালো লাগতেছে আমার মনে হচ্ছে।
তাই বাহাতেই,
হুম,
বাহাতেই ভালো লাগতেছে।
হুম হুম
হাতটা নোংরা, হাতটা মোছো তো গামছাটা দিয়ে। দে দে দে,
এটাতে মোছো, এটাতে মোছো।
হুম হুম পাখি যে খায় রে, কি পাখি রে এটা? টিয়া পাখি আম খায়, কি মজা।
নাও, পড়বা পড়বা পড়বা।
পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, এমন করে না। পুচকু বাইরের কোনো হাবিজাবি বা অন্য কোনো জিনিসের থেকে ফল বেশ ভালোবাসে। আপেল, কমলা, তারপরে হচ্ছে যে কোনো ফল ওর খুব ভালো লাগে আর কি, লিচু, কলা, আম, এই সিজনে যেই যেই ফলগুলো পাওয়া যায় খুব ভালোবাসে। তো ওর বাবাও চেষ্টা করে মাঝে মাঝে বাজার থেকে ফল নিয়ে আসা। আর ওই বাড়ির হচ্ছে দাদা গাছে উঠেছে লিচু পাড়তে, আর লিচু অনেক পারছে, কিন্তু আমি এখন ওই বাড়িতে যাবো না, কারণ প্রচুর লিচু দেখলে পাগল হয়ে যায়, আর বেশি লিচু খাওয়া ঠিক না। আর এদিকে দেখো জেঠিমাদের বাড়ির সামনে এই ফুলগুলো পড়ে থাকে, আমরা এই ফুলগুলোকে কাঠফুল বলে থাকি। তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই ফুলগুলো না বেশ সুন্দর গন্ধ। সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলছে 7:30টার মতো। তো এখন হচ্ছে পুচকুকে বাবা একটুখানি নিল, আর এতক্ষণ বিকেলটা মার কাছেই ছিল, তো মা এদিকে সন্ধ্যাবাতির হাতে দিল, তো এখন একটু বাবা নিল, আর এদিকে মা এদিকে চা বানাচ্ছে, আর আমি এদিকে পুচকুকে সন্ধ্যাবেলায় খাইয়ে দিয়ে মশারি টানিয়ে নিলাম। ও মোটামুটি 7টা 7:30 নাগাদ ও ঘুমিয়ে পড়বে, তো যার জন্য মশারিটা টানিয়ে নিলাম। এখনই ওর ঘুমের ঝোঁক চলে আসছে, আর এত তাড়াতাড়ি যদি ঘুমায় তাহলে বুঝতেই পারো কত সকালে উঠবে। মোটামুটি মিনিমাম 6টার দিকে উঠেই পড়ে, আর আমাদের ঘুমাতে ঘুমাতে 1টা 2টা বেজে যায়, তো ঘুমটা কমপ্লিটই হয় না। তো যাই হোক, সেই জন্য দুপুরবেলা যখন পুচকু ঘুমায় একটু হলেও আমি একটুখানি ঘুমিয়ে নেই। তো কই গেল খরচাগুলো? বিস্কুট আনাইছি একটা, আর এক প্যাকেট বিস্কুট, মানে 2 প্যাকেট বিস্কুট চা দিয়ে খাবো একটু। আর এখানে যে নিমকি চা দিয়ে খাবো, আর একটা সকালে খাবো। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল, কারেন্ট ছিল না, যার কারণে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আজ হচ্ছে সকাল, এখন বাজতে চলছে প্রায় সকাল 9টার মতো। বাবা এদিকে বাজার যাচ্ছে, আর আমি এদিকে ঘুম থেকে উঠে পুচকুকে খাইয়ে দিয়ে চাটা বানিয়ে এদিকে আসলাম। আমাদের গ্রামের কি কি হয়েছে, কালকে এত ঝড় হয়েছিল না, ঝড়ের জন্য সেটাই একটুখানি দেখতে পুচকুকে কোলে নিয়ে। আর ভাবছি কাঁঠালটা যে কবে পাকবে, কাঁঠাল খেতে খুব মন চাচ্ছে। কালকে রাত্রে প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছে, মানে
তার ইসে দেখা যাবে, দেখো
দুর্যোগ।
ফলে কি হয়েছে, গাছপালা ওইদিকে ভেঙেছে, কেটেছে, অনেক কিছু।
আচ্ছা, আমার সব থেকে ভয় লাগে কি বলতো, আমি ওই জায়গাটা ওই ঘরটাতে ঘুমাই তো, ওইটা আমার রুম, আর এই হচ্ছে বড় বড় গাছ, এটা যদি একটা উপরে পড়ে আমরা সব শেষ, এই ভয় লাগে। আমি মরে যাই কোনো ব্যাপার না, আমার বাচ্চাটা দেখি। ধরতে দে পাপাকে, ধরতে দে।
দিয়ে আসি, চলো আমরা খেতে দিই। কি গো?
আজ সাওয়াটাক দেওয়ার হয়
দিয়ে এলি। আছে কি না তোমার? লাউ সব খাওয়া যায়? চলো মামির বাড়িতে দিয়ে আসি।
পেছনে। আসলে কম বেশি সবাইকে আমাদের খেতে সবজি দেওয়া হয়েছে, বড়দি, ছদ্দি, তারপরে হচ্ছে আমার জ্যাঠতো তো দিদিগুলো যে এই বাড়িতে আছে ওদের, আমার মামার বাড়ি সবাইকেই দেওয়া হয়েছে, কিন্তু তানিশের মামার বাড়ি ওই বাড়িতে দেওয়া হয়নি।
আমাদের গ্রামে কিন্তু আমরা এটা লাউয়ের ডগা নেই।
তো তানিশ বলতেছে সকাল সকাল, আমিও বলছিলাম দুই দিন ধরে যে মামিদের বাড়িতে গিয়ে দিয়ে আসো, যায়া দেখেও আসো। আর মামারও সেরকম বলতে কেউ নেই, একটাই ভাগনা আর তরুণেরও একটাই মামা। তো বললাম যাও যায়া দিয়ে আসো, আর হচ্ছে একটু খবর টবরও নিয়ে আসো। আমার ভয় লাগে কিসের জন্য, কত যোগের জন্য।
ওই তো ওইলে লাগাইছে, যদি ঘুরে গেল মিষ্টি কুমড়ো লাগানো যায়
নাই বেশে
তো নাই।
ও না
ঠিক আছে চলো ক্লোজ করো।
দাঁড়াইছি।
বসে থাকলে তোমায় থাকবে না না। ও এটা বড় আছে গো, ওজনও আছে সত্যি। তখন দিবই যখন একটু ভালো দেখেই দিই, এর থেকেও অনেক ছোট ছোট আছে, কিন্তু একটা জিনিস দিয়া।
কটা কাঁকরোল না,
আর আমাদের এগুলো বাড়িতে সবসময় বলা হয় বিক্রি করতে, বাবাকে বলা হয় যায় না, বিক্রি করে না, বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে মোটামুটি।
ওই যে কটা কাঁকরোল নিয়েছে,
ওই টাকা দিয়ে তো আরো কিছু লাগানো যাবে।
এটা এখানেই রাখো। ওই যে ওই গেছে কাঁকরোল, এই গেছে কাঁকরোল,
কাঁকরোল আছে, লাউয়ের ডগা, ওইগুলো তো লাউ না, ওরা মিষ্টি ফিষ্টি নিয়ে যেতে লাগবে।
ওই যে দেখো আমার দিকে তাকাও, ওই যে।
শোনো আমি কি বলি,
হ্যাঁ, আমাদের গাছে যতটুকু আছে মানে করো কুমড়ো আর লাউ শেষ হয়ে গেছে, কারণ আর শেষ হয়ে গেছে বলতে একটা লাউ বড় করে রাখা হয়েছে যেটা বীজ বানানো হবে আগামীবার আবার গাড়ার জন্য। আর হচ্ছে কতগুলো ছোট ছোট একদম কীরকম জানি না পোকা পোকা, তো ওগুলো তো আর মানুষকে দেওয়া যায় না। তো যাই হোক কাঁকরোল আর একটা কুমড়ো নিয়ে নিল, মিষ্টি কুমড়ো বড় দেখে। আর আমাদের গাছ থেকে লেচু, পাড়া হচ্ছে, লেচু নিয়ে যাওয়া হবে আর কি, সেই জন্য। তো আর আমগুলো আমাদের বাড়ির এমন মানে এখনও পাকেনি, তাতেই না পচে পচে পড়ে যাচ্ছে, তো এই আমগুলোও দেওয়া যাবে না, তো সেই জন্য আম নিব না। তারপরে মামিকে ফোন করলাম যে মামি লাউ শাক খাও নাকি, কারণ অনেকেই এই মাসে লাউ খায় না, লাউ শাক বা লাউ। তো মামি বললো যে হ্যাঁ খাই, তো তোমাদের দাদা ভাইদের মধ্যে খায়, কিন্তু আমাদের মধ্যে জ্যৈষ্ঠী মাসে জ্যেষ্ঠ পুত্রের মার লাউ খাওয়া যায় না, তো যার কারণে আর কি আমি খাই না। তো এই বাড়ির সবাই খায় আর কি। তো মামি বললো হ্যাঁ খাই, তো মামি এই যে নিল। আর তার সাথে হচ্ছে কাঁঠাল নেওয়ার কথা বললাম, কারণ মামিদের বাড়িতে কাঁঠাল গাছ নেই, তো সেই জন্য বললাম যে একটা কাঁঠাল নিয়ে যাও। মামি অনেক দিন আগে বলছিল তরকারি খাওয়ার জন্য একটা কাঁঠাল, মামিদের বাড়িতে সেইভাবে যাওয়াই হয় না, তো সেই জন্য। তো ওদিকে লিচু, কাঁকরোল, তারপরে এই যে একটা কাঁঠাল তরকারি খাওয়ার জন্য আর কি, একটু ছোটো মোটো সাইজের, আর তার সাথে হচ্ছে কুমড়ো, এই সমস্ত কিছু। তো আমার যাওয়ার প্ল্যান ছিল না বন্ধুরা, পরে হট করে তোমাদের দাদাভাই বললো যে চলো যাই। আর মামিও যেহেতু ফোন করেছিলাম তখন বলে কি যে আসো, তুমি তো দেখতেই আসো না, হ্যান ত্যান। তো আমি বললাম কি যে বাচ্চাটা এখন ছোটো, কয় কি হ্যাঁ তুমি ওইটা বাহানাই দাও, না নানান কথা আর কি মামি অভিনন্দন করে বলছিল। তো ভাবলাম যে ঠিক আছে যাই, গিয়ে সকালে যাচ্ছি, এই বিকালের দিকে দিকে চলেই আসবো। আর আমি কিন্তু অনেক দিন পর মামা বাড়িতে যাচ্ছি, পুচকু হওয়ার পর বোধহয় হ্যাঁ একবার গিয়েছিলাম, তারপরে এই যে এবার যাচ্ছি। আর যেহেতু কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, যার ফলে গাছপালাগুলো না বেশ সুন্দর লাগছে। আর তানিশ যখনই এই রাস্তা দিয়ে যায় ও বলে ওর ছোটোবেলার কথা মনে পড়ে, আগে সাইকেল করে যেত, তারপরে দিদার মানে তানিশের দিদার সাথে আর কি যেত। তো যাই হোক, বাড়িতে আসার পরে আশেপাশে যত লোক আছে সবাই চলে আসছে, খুব ভালোবাসে। আর এগুলো সবাই আর কি দিদা না দেখতে চলে আসছে আর কি। আর এই দিদাগুলো প্রচণ্ড ইয়ার্কি করে আমার সাথে, অনেক কিছু বলে। তো যাই হোক, এদিকে দেখো মামিদের হচ্ছে যে ভুট্টা আবাদ করে প্রতি বছর, তো ভুট্টা হয়েছে। আর এটা হচ্ছে মামিদের বাড়ি। তো এই মামিদের এই ঘরটা খুব সুন্দর।
চলো দেখি পিছনে যাই, চলো
আর তানিশ আসলে পরেই বাড়ির পেছনে যাবেই, বলে যে চলো বাড়ির পিছনে ঘুরে নিয়ে আসি। এই বাড়ির পেছনে নাকি ওর অনেক স্মৃতি আছে।
আসো, সামনে যাও। হ্যাঁ
মামা বাড়িতে যখন আসতো বাড়ির পিছনে অনেক ছেলে মেয়ে মিলে খেলাধুলা করতো।
আসো। ও কি সুন্দর ঠান্ডা পিছনটা, সেই
তারপর আগে সেরকম টিভি ছিল না, তো মামার বাড়ি এদিকে নাকি কয়েক বাড়িতে টিভি ছিল, তো ওই টিভি দেখার লোভে লোভে সবসময় মামার বাড়িতে যেতে চাইতো, আর অনেক দিন করে থাকতো।
ডাকে ডাকে তোমাকে ডাকে, এই যে ডাকতেছি।
তো বড়দি আর হচ্ছে মানে আমার যে বড় ননাস আর হচ্ছে তানিশ সব থেকে বেশি নাকি মামার বাড়িতে যেত। আর বড়দি তো ওখানেই বেশি থেকেছিল আর কি, আর তানিশও খুব যেত মামার বাড়িতে।
ও কিন্তু ঘুমায়ও নাই, ঘুমাই তো।
তো যাই হোক, এই মাঠঘাট এগুলো আর কি ও দেখাচ্ছে যে এইখানে ও কত খেলতো, কত বাচ্চা কাচ্চার সাথে। তো এগুলোই আর কি সবসময় বলে, যখনই যাই তখনই বলে।
কি বোকা।
এখন মুখস্থ হয়ে গেছে ওর এগুলো কথা। আর এটা হচ্ছে মামার ছেলে, ছোট্ট ছেলে, ছোট্ট ভাই আমাদের। তো যাওয়ার সাথে সাথে দেখো মামি খাবার দিয়ে দিল, তো ভাত, করলা ভাজা, আর ভাত দিয়ে বেরোচ্ছে একদম গরম গরম ধোয়া।
ভাত, করলা ভাজা সব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি, আর তার সাথে হচ্ছে ডাল। এখান মোটামুটি প্রায় 10টার মতো বাজে। তো মামি বললো 10টা কি 11টার মতো বাজে, মামি বললো খেয়ে নাও আগে।
হ্যালো, হ্যাঁ ম্যাম বলিয়ে।
হ্যাঁ হাওয়া খাও, হাওয়া দাও, হাওয়া দাও,
দেখো দেখো দেখো, মা দেখো কি করতেছে।
হাওয়া দাও, হাওয়া দাও বাবা,
তুমি আমাকে হাওয়া দাও, আমি তোমাকে দেই, দুজনে ঠান্ডা থাকবো। হ্যাঁ, ঠান্ডা দেখো, মন ঠান্ডা, শরীর ঠান্ডা, সব ঠান্ডা।
দে ঠাম্মিকে ঠান্ডা ঠান্ডা হাওয়া দে, রান্না করলো।
আমি রান্না করছি তোমার জন্য, তুমি তো খাওয়াই না, খাইছো?
খাওয়া দাওয়া করার পরে সবাই মিলে একটুখানি বসেছিলাম, রেস্ট করছিলাম। মামি বলে যে পরে রান্না করবো, তো আমি বললাম, তো মামি যে কোন সময় কাকে দিয়ে যে মাংস, কাকে দিয়ে যে মাছ আনালো আমরা টেরও পাইনি। মানে এই মামি গেলে মানে এত ভালোবাসে, এত ভালোবাসে, মানে কি বলবো। আর সবসময় থাকতে বলে তো আমাদের থাকাই হয় না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই স্নান দান করলো, একটা বড় শোল মাছ পেয়েছে পাশের বাড়ি একজন। তো ওই শোল মাছটা দেখাচ্ছে, এটা শোল মাছই তো, শোল মাছই বোধ হয়। আমি কিন্তু মাছ চিনি না, আগেই বললাম ভুলভাল হতে পারে, তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, মাছটা আর কি দেখতে গেল। তো মামি এদিকে হচ্ছে দুধ বানাচ্ছে, আর এটা হচ্ছে বড় বোনু। তো বড় বোনু ওই যে প্রাইভেটে গেছিলো, আমরা যখন হচ্ছে বাড়ি গেছিলাম তখনই টিউশন থেকে আসলো। আর এই যে পাশের বাড়ি এক দিদা, সবাই সেই আর কি মারছে পুচকুর সাথে। আর এদিকে দুই পিসি পুচকুকে নিয়ে পুরো ব্যস্ত, একদিকে বড় পিসি একদিকে ছোট পিসি। ছোট পিসি সাইকেল চালাচ্ছে আর বড় পিসি ধরে আছে। আর মামি দেখো আবার কি কি জানি রান্না বসিয়েছে।
কিন্তু দেখো রান্না বান্না সমস্ত কিছু মামি করতেছে, আর সঞ্জনা তুতুল নিয়ে পুচকুকে নিয়ে ঘুরতেছে। বেশ কিছুক্ষণ ঘুমাইছিল, তো ঘুম থেকে উঠে তারপরে, আর আমি আসার পরে হাত মুখও ধুইনি, যা মানে হাত মুখ ধুইছিলাম, মানে হাত পাটা ধুইছিলাম, মুখ টুক ধুইনি, যার কারণে একদম কালো কালো হয়ে আছে। তো এদিকে সন্ধ্যা হয়েই আসছে, আর আকাশটা একটু একটু খারাপ খারাপ করছে। তো বেশিক্ষণ আর লেট করবো না, বিকেলও হয়ে গেছে, রোদ্রুটা অনেকটা কমছে, তো একটু পরে বাড়ি যাব। তো মামি দেখো আবার রান্না করলো, মাংস নিয়ে আসলো, তো মাংস রান্না করলো, আর আরও কী কী বা করছে তোমাদের পরে খাওয়ার সময় দেখাবো। তোমাদের দাদাভাই স্নান টান করে ওই যে ঘরে ওইখানে রেস্ট করতেছে। তো চলো আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো এখন।
ওই হ্যাঁ গো, বাড়ি যাবা না? বাড়ি বাড়ি যাবা না? বাড়ি।
আমাদের এই জায়গাটা অনেকটা ঠান্ডা, পরিবেশটা অনেক ঠান্ডা, এত গরম মানে আজকে একটুখানি ওয়েদারটা গরম গরম আছে, কিন্তু এই জায়গাটা বেশ ঠান্ডা।
মামির এত হাতে স্পিড আর এত এক্সপার্ট, মামা কিন্তু বাইরে কাজ করে। মামি একাই মানে জমিতে চাষ করা, মানে ফসল লাগানো, ভুট্টা চাষ করা, আলু চাষ করা, সমস্ত কিছু করে। একটা মানে হাউস ওয়াইফ হয়ে এত কিছু করে, তিন তিনটা বাচ্চাকে সামলানো, পড়াশোনা, সমস্ত কিছু একা হাতে সামলায়। আর এত সুন্দর রান্না করে, মানে মামির হাতের রান্না যে খাবে সে মানে তার তৃপ্তি হবে না এরকম হতেই পারে না। তো দেখো কত কিছু রান্না করছে। পাশের বাড়ির এক দিদা হচ্ছে গুঁড়া মাছের চচ্চড়ি দিয়ে গেছে তরুণের জন্য, মানে তানিশের জন্য। তো গুঁড়া মাছের চচ্চড়ি, তার সাথে হচ্ছে দেখো করলা ভাজা, কচু ভাজা, তারপরে হচ্ছে সব কিছু দিয়ে নিরামিষ তরকারি, ডাল, তার সাথে আরও কিছু আছে, মাছ, আবার মাংস, মানে সমস্ত কিছু মামি রান্না করেছে। এত কিছু এত তাড়াতাড়ি যে কখন রান্না করলো বুঝতে পারি না। আর আমি খেতে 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 পারছি না, এমন অবস্থা হয়ে গেছে আমার। তো আমরা এখন বাড়ি যাব। তো এদিকে দেখো সবাই রাস্তায় বেরিয়েছে, বলতেছে বাড়িটা খালি হয়ে যাবে, অনেকবার থাকার কথা বলছে।
সবাইকে টাটা দাও তো বাবা,
তো বললাম যে না আমি থাকবো না, অন্য একদিন আসবো।
টাটা দাও।
আর মামিকে বললাম যে এরপরে তুমি যেদিন গিয়ে থাকবে তারপরে এসেই আমি থাকবো।
গাড়িটা
তো
পা দিয়ে যাও, পা দিয়ে
চালানো।
এদিকে দেখো যে আশেপাশের দুইটা দিদা ওরাও আসছে পুচকুর সাথে দেখা করতে।
পরে।
আর পুচকু গাড়ি পেলে যেরকম করে ওগুলো দেখে ওরা পাগল হয়ে যাচ্ছে, কয় বাহ গাড়ি পেলে তো আর কাউকে তুমি যাও।
সবাইকে টাটা দাও, এদিকে টাটা দাও,
বাবা আমাকে টাটা দাও তো।
দাও দাও দাও, এদিকে দাও।
বাবা হ্যাঁ বাবার গাড়ি চলছে না, বাবার গাড়িতে।
যাই যাই যাই।
Tata tata.
ও আমি জানতাম একদিন সবাই নিয়ে যাবেন।
ও বাবা সবাই যাবো না?
হ্যাঁ তুমি তো যাই না।
কইছিলাম তো আমি কাছে ওই দুজনকে নিয়ে যাই, আমি যাই।
হ্যাঁ
পরে আজ কয়দিন ধরে করলাম না, দিদা থাকতে থেকে নিয়ে যাবো তো যাই না মরে গেল।
আর যাওয়ার হয় না তোমার, একদিন সবাই মিলে যান করে।
টোটো করে যাবা সবাই মিলে।
এই সময় তো কাজের চাপটা কম না, পরে তো কাজের চাপ সবারই বেশি।
এইদিকে জল হয় না বর্ষার দিনে। আর এটা বোধহয় পুকুর নিয়েও চলছে।
তো তুই এলাই যাই পরে যাবি।
সামনে বসে সামনে বসে যাবে। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে চলে আসার একটা সিন শেয়ার করছি।
কেমন দুষ্টামি করে, সামনে দেখো, সামনে, পিছনে নিবো কিন্তু
পুচকু কিছুতেই পেছনে বসবে না আমার সাথে, ওর বাবার সাথে সামনেই বসবে।
আমি, কিন্তু হেলমেট পরবো, দুষ্টামি করবা না।
তো এই যে সামনে বসেছে, সামনে বসে ব্যাস বেশ আনন্দে ও দেখতে দেখতে যাচ্ছে।
তো বন্ধুরা আমি কিন্তু হেলমেট পরে আসছি, কার পুচকুর জন্য এই সময় পরলাম না, কারণ ও হেলমেটটা পরলে ভয় পায় নাকি ব্যাপারটা বুঝি না।
না, ও ভাবে যে ওর বাবার মাথাটা কোথায় চলে গেছে,
হ্যাঁ চলে গেছে, এই জন্য কিন্তু মানে জাস্ট খুলে রাখলাম। আর হেলমেটটা অবশ্যই সেফটি ফার্স্ট। পাপা আজকে সামনে বসছে প্রথমবার, বাবা কেমন লাগতেছে সামনে বসে?
সামনে বসছে আজকে।
হ্যাঁ না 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 ধরে না, বলো কেমন লাগতেছে তোমার? ও ধরে না ধরে না বাবা।
আর এখন ওয়েদারটা অনেকটা ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর বিকেলটাও মানে এখন শেষ বিকেল, তো বেশ ভালো লাগছে।
শেষ বিকেল খাওয়া দাওয়া তো
আর খাওয়া দাওয়া করে আজকে তো পেট আমাদের পুরো একদম জাম হয়ে গেছে, মানে এত ভরপেট খাওয়া দাওয়া হয়েছে। তো সব থেকে বড় কথা হচ্ছে আজকে মানে এত সুন্দর সুন্দর মামির হাতের রান্না, মানে প্রশংসা না করেই নয়।
আরে মামির হাতের রান্না সবসময় ভালো হয়,
আর সবাই বলে যে মামির মতো রান্না কেউই সত্যি পায় না, এত টেস্টি রান্না করে।
আর অনেকদিন পর খেলাম তাই আরো বেশি ভালো লাগে।
একদম।
এটাই হচ্ছে ব্যাপার।
তো চলো, এই যে আমাদের ক্যাটনাটা সামনে বসছে,
ও আজকে পুরো ইসে, মানে ও আজকে পিছনে বসবেই না, সামনেই বসবে।
আর ওর বাবার সামনে দেখো, ও বাবা গাড়ি ধরছে নাকি ও?
হ্যাঁ বাবা, ওরে বাবা ওরে বাবা।
আজকে সকালবেলায় খেতে ইচ্ছে করছিল কাঁঠাল, আর ভগবান হয়তো আমার কথাটা শুনেছে। বাড়ি আসতে না আসতেই, ঢুকতে না ঢুকতে ধূপ করে একটা রাস্তার মধ্যে কাঁঠাল পড়লো। তোমাদের দাদাভাই দৌড়ে গেল ওই কাঁঠালটা আনতে।
হ্যাঁ আসো আসো। কয়বার চান করো তুমি?
কি
কতবার চান যে করো তুমি দিনে? মায়ের বিদ্যা বলতেছি, বাচ্চার কিছু হলে বুঝবা, আমি আগে বলে দিলাম। আবার মানে একটা লিমিটেশন আছে, তুমি দিনে বোধহয় যখনই মন চায় তখনই ফোন, 4-5 বার করে ফোন স্নান করো, যতই হোক খাওয়া টেস্ট করো।
বাচ্চা এখন 1 বছর পার হয়েছে।
দেখো
তো বন্ধুরা এটা হচ্ছে গাছের প্রথম ফল, এত
হ্যাঁ দেখাইছি, বলতে হবে না, দেখাইছি দেখাইছি।
তপস্যা।
তাহলে ফার্স্ট গাছের এই বছর সেই টেস্ট না, আমি এক পিস খেয়ে দেখলাম, দারুণ টেস্ট, দারুণ।
হেভি মিষ্টি।
মানে তোমরা দেখেই বুঝতে পারতেছো যে কি রসালো।
আর ও আমাকে এমন ভাবে চিৎকার করছে, আমি বাথরুমে আমি যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় মানে কিভাবে যে দৌড়াইছি, তাড়াতাড়ি এসে মনে হইতেছে যে বাচ্চার কিছু হয়ে গেল।
আমি ভাবছি কি যে রাস্তায় পড়ছে,
মানে আমার মানে বুকের ভিতরটা থেকে যে আত্মাটা চলে গেছে।
আমি ছেলে, এবার আমি বলি ছেলেকে নিয়ে আসি, হট করে পড়লো, আমি কি কি বললো দেখে দেখি রাস্তার মাঝখানে, এবার গরু ছাগল আসবে, কুকুর আসবে, তারপরে এত সুন্দর, এটা এত সুন্দর, মানে এই সিজনে কাঁঠাল এত তাড়াতাড়ি, এটা মিস করবো, এই জন্য আমি কি কোথায় আসো কোথায় আসো তাড়াতাড়ি এসো।
তুমি আমাকে আমার হার্ট অ্যাটাক করে দিছিল।
তো চলো আমাদের বাড়ির যে গার্জিয়ান তাকে এবার টেস্ট করাবো। টেস্ট মানে খালি জাস্ট মুখে একটু ছোঁয়া দিব একটু।
এই যে ছোট ভাই।
আপু না অপু না অপু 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 অপু,
চুষির পেয়ে তো ওই চুষে চুষে বিচিটে ফেলো, বিচিটে ফেলো, বিচিটে ফেলো, তুই ভয় না পারে, আম খেতে পারে।
এই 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 গরম লাগবে, গরম বেশি মোটা। এই আটা রে আর অল্প বাবা।
তুই গা খান কি করলু? হুম, <laughs> হাঁটা।
তো বন্ধুরা এদিকে পড়ছে ঝুমঝুমিয়ে বৃষ্টি খেতে, আসলে কারেন্টও নেই আমাদের এদিকে, এরকমটাই হয়। আজকে রান্না বান্না, আজকে পুরো সারাদিনের রান্না মা করছে। সকালবেলা আমরা তো মামার বাড়িতে গেছিলাম, তো ওইখানেই আমরা খাওয়া দাওয়া করছি। তো দুপুরবেলা বাবা আর মা ওরা দুজন বাড়িতে ছিল, রান্না করছে। আর বাড়িতে আসার পরে সন্ধ্যার দিকে আসলাম, তোমরা তো দেখছোই। তারপরেও মা রান্না করলো, ওই যে ছ্যাঁকা রান্না করলো আর হচ্ছে বেগুন ভাজা করছে, আর দুপুরবেলারই ভাত তরকারি এগুলো ছিল, এই আর কি।